আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশের হামলা এবং এই ঘটনার প্রতিক্রিয়ায় একটি ছাত্র ইউনিয়ন কি বলছে। চলুন পুরো বিষয়টা একটু গভীরভাবে দেখা যাক। এই কথাটা দিয়ে শুরু করা যাক আজকের আলোচনা। কোনো রকম প্রেক্ষাপট ছাড়াই এই একটা বাক্যই কিন্তু ঘটনার গভীরতা আর আবেগটা তুলে ধরে। কিন্তু কথাটা কাদের আর কেনই বা বলা হলো? তো মূল ঘটনাটা হল, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নামের একটি ছাত্র সংগঠন আন্দোলনরত শিক্ষকদের উপর যে পুলিশি হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে। তাদের দেয়া বিবৃতির উপর ভিত্তি করেই আমরা আজ বিষয়টা বিশ্লেষণ করছি। আচ্ছা, এই যে বিবৃতিটা, এটা দিয়েছেন কারা? এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ভিপি সহ বেশ কয়েকজন নেতার বক্তব্য। তাদের এই যৌথ বিবৃতি থেকেই আসলে বোঝা যাবে এই ঘটনা নিয়ে তাদের অবস্থানটা ঠিক কোথায়। এখন প্রশ্ন হল, সেদিন ঠিক কি এমন হয়েছিল যার প্রতিক্রিয়ায় এই বিবৃতির প্রয়োজন পড়ল? চলুন ওই দিনের ঘটনাগুলো একটু পরপর সাজিয়ে দেখি। বিবৃতি থেকে যা জানা যাচ্ছে, দিনটা কিন্তু শুরু হয়েছিল বেশ শান্তিপূর্ণভাবে। শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করছিলেন। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হতেই পরিস্থিতি পাল্টে যায়। অভিযোগ ওঠে পুলিশ কোনো উস্কানি ছাড়াই বাধা দেয়, আর সেখান থেকেই ঘটনার মোড় ঘুরে যায়। এখন শিক্ষকদের ছত্রভঙ্গ করতে কি ব্যবহার করা হয়েছিল? বিবৃতিতে সাউন্ড গ্রেনেড আর জলকামানের কথা উল্লেখ করা হয়েছে। আর ছাত্র ইউনিয়ন যে অভিযোগটা বারবার করছে তা হল, এই সবকিছুই করা হয়েছে কোনো রকম উস্কানি ছাড়াই। কিন্তু প্রশ্ন হল, শিক্ষকরা কেনই বা রাস্তায় নামলেন? কি ছিল তাদের প্রতিবাদের কারণ? আসুন তাদের দাবিগুলো কি ছিল সেটা একবার দেখে নেই। এই একটা সংখ্যা, কুড়ি শতাংশ, এটাই ছিল শিক্ষকদের দাবির একেবারে কেন্দ্রে। কিন্তু কিসের কুড়ি শতাংশ? দেখুন, শিক্ষকরা মূলত তিনটা দাবি নিয়ে রাস্তায় নেমেছিলেন। তারা চেয়েছিলেন তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে যেন বাড়ি ভাড়া দেওয়া হয়, চিকিৎসা ভাতা বাড়ানো হয়, আর এর পাশাপাশি অন্যান্য যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলো যেন পূরণ করা হয়। আচ্ছা, শিক্ষকদের দাবি তো গেল। এখন আসুন দেখি ছাত্র ইউনিয়ন এই ঘটনাটাকে কিভাবে দেখছে, তাদের নেতারা ঠিক কী যুক্তি দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ভিপি সাদিক কায়েমে এই কথাটা শুনুন। তিনি শিক্ষকদের জাতি গড়ার কারিগর বলছেন, আর তাদের ওপর হামলাকে একটা নেক্কারজনক এবং লজ্জাজনক ঘটনা হিসেবে দেখছেন। তার মানে এটাকে তারা শুধু একটা হামলা হিসেবে দেখছেন না, বরং পুরো জাতির জন্য লজ্জার বিষয় বলে মনে করছেন। ব্যাপারটা আসলে একটা প্যারাডক্সের মতো, তাই না? একদিকে আমরা সবাই শিক্ষকতাকে একটা মহান পেশা বলি, মনে করি তাদের সম্মান প্রাপ্য, কিন্তু অন্যদিকে বাস্তবতাটা দেখুন, সেই শিক্ষকদেরই কিনা নিজেদের জীবন ধারণের জন্য রাস্তায় নামতে হচ্ছে, আর সেখানেও তাদের পুলিশি শক্তির মুখোমুখি হতে হচ্ছে। সাদিক কায়েম কিন্তু এই বৈপরীত্যতাই তুলে ধরেছেন।
অন্যদিকে সংগঠনের যিনি কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, তিনি বিষয়টাকে আরও বড় একটা দৃষ্টিকোণ থেকে দেখছেন। তার মতে যে কোনো আন্দোলনকে এভাবে বল প্রয়োগ করে থামিয়ে দেওয়াটা গণতান্ত্রিক আচরণের মধ্যে পড়ে না। এটা তার ভাষায় একটা স্বৈরাচারী মানসিকতার প্রতিফলন। তার মানে ব্যাপারটা কিন্তু শুধু শিক্ষকদের দাবি দেওয়া বা পুলিশের অ্যাকশনের মধ্যেই আর সীমাবদ্ধ থাকছে না। ছাত্র ইউনিয়নের বিবৃতি অনুযায়ী এটা এখন গণতান্ত্রিক অধিকারের একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো শেষ পর্যন্ত ছাত্র ইউনিয়ন সমাধানের একটা পথের কথা বলেছে। তাদের বক্তব্য খুব পরিষ্কার, বলপ্রয়োগ নয়, বরং সরকারের উচিত আলোচনার টেবিলে বসা, আর এই আলোচনার মাধ্যমেই শিক্ষকদের ন্যায্য দাবিগুলো পূরণের একটা উপায় খুঁজে বের করা। তাহলে প্রশ্নটা কিন্তু দিন শেষে এখানেই এসে দাঁড়াচ্ছে। একটা গণতান্ত্রিক দেশে যেখানে প্রতিবাদ করাটা একটা অধিকার হিসেবে স্বীকৃত, সেখানে দাবি আদায়ের আন্দোলন আর রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে ভারসাম্যটা কিভাবে রক্ষা হবে? শান্তিপূর্ণ সমাধানের আসল পথটা ঠিক কোনটি? এই প্রশ্নটা আমাদের সবারই ভাবার জন্য রইল।